ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি শুধু দুই লক্ষ পঁচাত্তর। ভাই এখানে দেখেন, এখানে ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আসবে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য তিন লাখ টাকায় ভাই, অনলি দুই লক্ষ পঁচানব্বই, নব্বই নব্বই ভাই, ভাই পঁচাশিতে দিলাম আজকে, শুধু দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন।
অষ্টআশি ভাই, পঁচাশিতে ভাই। এটা কোনো হিন্দু ভার্সন
জি, এই বাইকটা দুই লক্ষ পঁচাশি হাজার ভাই, ইন্দোনেশিয়ান ভাই।
পঁচাশি। আজকে আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আসার পরে আর দামাদামি অপশন নেই, দামাদামির অপশন নাই ভাই।
তাহলে আজ এখনই বলে দেন, এখনই বলে দেন, যেহেতু বলে ফেলছি। বিরাশি ভাই,
ভাই লসে যাবো, ঢাকা মেট্রো একচল্লিশ চার বিরাশি দিলাম।
বিরাশি, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই যে আরেকটা বাইক দেখেন, সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা পেয়ে যাবেন আপনার ফার্স্ট পার্টি বাইক, টিপটপ কন্ডিশন। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো তেতাল্লিশ সিরিয়াল তেতাল্লিশ বিশ পাঁচচল্লিশ, অফার মূল্য অনলি ভাই আজকের মূল্য তিন লক্ষ বিশ না তিন লাখ টাকা বরাবর পঁচানব্বই দিয়ে দিলাম, যা দুই লাখ পঁচানব্বই দিলাম, দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, যা দুই লক্ষ নব্বই ভাই, তিন লাখ বিশের মাল।
তিন লাখ টাকা নাকি? দুই লাখ পঁচানব্বই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, নব্বইতে, দুই লাখ নব্বই হাজারে এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা পেয়ে যাবেন।
এইখানে দেখেন, এখানে আছে ইন্দোনেশিয়ান দশ বছরের নাম্বার করা ভার্সন থ্রি, অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি টাকা।
দুই লাখ পঁচাশিতে,
জি ভাই, দুই লাখ আশিতে যান, দুই লাখ আশিতে। এখানে দেখেন গেঞ্জি এটা পেয়ে যাবেন চার লক্ষ দশ, আর ভার্সন ফোর এটা চার লক্ষ দশ, দুইটা ইন্দোনেশিয়ান চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, দুইটা চার লক্ষ চার লক্ষ দশ করে।
দুইটাই চার লাখ দশ করে।
জি সিবিআর সিবিআর পেয়ে যাবেন আড়াই লাখ টাকা ভাই, আজকে আড়াই লাখ টাকা না ভাই, এটা আগের মডেল, দামা কভার সতেরো মডেল ভাই।
তারপর সিবিআর হ্যাঁ
সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো আঠারো সিরিয়ালে এর একটা পেয়ে যাবেন অনলি আজকে অফার দুই লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
ভাই দুই লাখ টাকার নিচে দিতে হবে সম্রাট ভাই, দুই লাখ টাকার নিচে ভাই এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই ভাই, এক লাখ পঁচানব্বই সিবিআর,
ভাই দুই লাখ টাকা দিলাম ভাই, যান এক লাখ আটানব্বই ভাই, এরপর কথা হবে না, এক লাখ আটানব্বই ভাই, চার পঁচানব্বই দিলাম ভাই। হন্ডা সি রেপসল, এটা লেটেস্ট ভার্সনটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিন লাখ দশ হাজার টাকা ভাইয়া, তিন লাখ টাকা দিয়ে দিলাম অফার মূল্য।
তিন লাখ দশ, দুই লাখ পঁচানব্বই, ঠিক আছে তো?
দুই লাখ পঁচানব্বই চান, দুই লাখ পঁচানব্বই দিয়ে দিলাম, দুই লাখ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপডেট সিরিয়াল র্যাপসলটা।
দুই লাখ পঁচানব্বই আপডেট সিবিআর, সিবিআর রেপসল, এটা রেপসল
হ্যাঁ, কেটিএম ডিউক আরসি, কেটিএম আরসি, এটা একটা টাকার কাজ নাই, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ফুললি ফ্রেশ, দাম হচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা ভাই।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা,
জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই। আরো আজকে আসার পর আর পাঁচ হাজার ছাড় দিয়ে দিলাম, যান দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন এই বাইকটি ভাই। তারপর কি দেখবো? জিপিএক্স, ছোট বাইকের জন্য যারা ছোট বাইক পছন্দ একটু ধৈর্য সহকারে দেখেন, ছোট বাইক আমাদের কাছে আছে খুবই রিজনেবল প্রাইসে।
জিপিএস ডেমন জোড়া ভাই, ভাই যেটা নেন দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, জিপিএস ডেমন জোড়া ভাই, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
সম্রাট ভাই আমার কাছে কিন্তু এটা থেকে এটা থেকে এটা বেশি ভালো লাগছে, প্রাইসটা এটা একটু তাহলে বাড়ায় দেন, এটা কমায় দেন,
তাহলে বাড়তে হবে, কমালে
না, এটা ছোট করে দেন, এটা বেশি করে দেন নাকি?
না না এটা এটা পারবো না, এটা
তাহলে বিষয়টা হলো যিনি আগে আসবে ভালোটা পাবে নাকি?
দুই লক্ষ বিশ, দুইটাই ভালো, দুইটাই এক।
দুইটাই ভালো, আমার কাছে এটা বেশি ভালো মনে হচ্ছে।
এখানে পেয়ে যাবেন জিএসএক্সআর চার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই অনলি দুই লাখ টাকায়, অনলি দুই লাখ টাকায়, অনলি দুই লাখ টাকায়, অনলি এক লাখ চল্লিশ হাজার টাকা
দুই লক্ষ পঁয়তাল্লিশে, এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই, বুঝলেন তো?
যান দিলাম। এটা কিন্তু বুকিং হয়ে গেছে ভাই, আবার বলে নিলাম।
এটা বুকিং হয়ে গেছে নাকি? আচ্ছা এটা বুকিং হয়ে গেছে, বাকি দুইটা পাবেন এক লক্ষ আটানব্বই হাজার করে।
আর এটা ভাই যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, এটা একদম ফুল ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ বলার বাইরে, এখানে সবচেয়ে ফ্রেশ গাড়ি এই গাড়িটা ভাইয়া।
হ্যাঁ গাড়িটা একদম ফ্রেশ আছে, এক লাখ চল্লিশ হাজার একটু বেশি হয়ে যায় ভাই, তিরিশ, ঠিক আছে ইনশাআল্লাহ।
ভাই যান এক লাখ তিরিশে দিলাম, দশ হাজার টাকা দিচ্ছি, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা লঞ্চ জি ঢাকা রেজিস্টার নাম্বার পঁয়ত্রিশ সিরিয়াল, এক লক্ষ তিরিশ হাজার টাকা অফার দিয়ে অফার দিয়ে দিচ্ছি।
ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট লাগানো আছে, টায়ারও ভালো আছে। তারপর জিক্সার আছে
Gixxer S F F I A B S, Samrat bike gallery থেকে এই এফ I ABS জিক্সারটা পেয়ে যাবেন মাত্র দাম অফারের কত জানেন ভাই?
কত হয়?
দুই লাখ টাকা ভাই, এক লাখ পঁচানব্বই অফার দিয়ে দিলাম, এফ I B S পঁচানব্বই
এক lakh নব্বই কি করা যায় ভাই?
ভাই, নব্বই করলে লস দেবো ভাই, হ্যাঁ ভাই বিরানব্বই চার দিয়ে দিলাম।
আছে না? আচ্ছা বিরানব্বই নাকি? এক লাখ বিরানব্বই Gixxer S F F I A B S, এটা কিন্তু কার্বোরেটর না, এফ I ABS টা রানার টার্বো।
টার্বো, এই টার্বোটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন
কত টাকায়?
মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, আটান্ন হাজার টাকা আজকে অফার মূল্য ভাই, এক অফার মূল্য আটান্ন হাজার টাকা।
ষাট হাজার নাকি? আটান্ন হাজারে।
যে বাষট্টি না না ভাই, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড,
আর কম সম্ভব না, নাম্বার করা আছে। নাম্বার টার্বো মাত্র আটান্ন হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার টাকায় কার্বোরেটর বাসন, এক লক্ষ আটান্ন হাজার টাকায় আজকে দিয়ে দিলাম।
স্যার এক লাখ ষাট হাজারে, আটান্নতে
জি, এক লাখ সত্তর দেন, পঁচাত্তর আমার সত্তর দিয়ে দিলাম, বল করা আছে আমার।
এক লাখ সত্তর নাকি?
জি, এক লাখ সত্তর,
এক লাখ আটান্ন, এক লাখ সত্তর, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন।
এক লাখ আটান্ন, এক লাখ সত্তর, এক লাখ আটান্ন, এক লাখ সত্তর।
তারপর আছে অরেঞ্জ কালার। ভাই অরেঞ্জ কালারটার প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই এটা আমি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচাশি, চব্বিশে মডেল ভাই, সরি এটা তেইশের মডেল, তেইশের মডেল এক লাখ পঁচাশি, চব্বিশের মডেল এটা পেছনে এক লাখ পঁচাশি।
এক লাখ নব্বই, পঁচাশি,
এই যে পঁচিশে মডেল আছে দুই লাখ পাঁচ, আজকে দুই লাখ টাকা, এক লাখ আটানব্বই দিয়ে দিলাম, এক লক্ষ আটানব্বই।
এক লাখ আটানব্বই,
জি, আমাদের এখানে পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এই যে এখানে দেখেন এফআইবিএস এক লক্ষ পঁচানব্বই, একদম নতুনের মতো ভাই, কিনবেন পুরাতন পাবেন নতুন, যে কথাটা বলা যায় এই গাড়িটাতে ভাই।
মাত্র এক লাখ পঁচানব্বই।
আমাদের প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি আছে, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। তার মানে এই না যে আমাদের গাড়িগুলো নষ্ট বাজে এরকম কিছুই না, অন্য অন্য জায়গার গাড়িগুলো ভালো এরকম কিছুই না। আবার হ্যাঁ, আপনারা বলতে পারেন তাহলে অন্যরা গ্যারান্টি আপনি দেন না কেন? ভাই আপনি একটা জিনিস মনে রাখেন, একই জিনিস একই জিনিস আমি যদি আপনাকে বলি তিন মাসের পিস্টন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস, একই জিনিস কিন্তু বারবার বলা যায়। দেখ দেখি এই জিনিসটা দুই লক্ষ পঁয়তাল্লিশ, এই জিনিসটা দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিব আপনার তিন মাসের পিস্টন গ্যারান্টি, আপনি ছয় মাসের পিস্টন গ্যারান্টি দিবেন, এবং সাথে কি ছয়টা ফ্রি সার্ভিস। ভাই আমার শোরুমে বাংলাদেশের সবচেয়ে বেশি লোক কাজ করে, মানে অন্যান্য শোরুমের তুলনায় বাংলাদেশের সবচেয়ে বেশি কাজ করে আমার এখানে। আল্লাহ পাক অশেষ রহমতে হয়তো আল্লাহ পাক অনেকজনের রিজিকের ব্যবস্থা হয় এখান থেকে। তো তারপর আমি দিই না কেন? কারণ হচ্ছে কি ভাই, আপনি ফ্রি সার্ভিস কি এটা একটা ধোকা। কেমন ধোকা? আপনি রাজশাহী, বরিশাল, খুলনা, সিলেট, চট্টগ্রাম এখান থেকে দূর দূরান্ত থেকে আসবেন না একটা সার্ভিসের জন্য আমার এখানে। নতুন গাড়ি সার্ভিস দেয় কেন বলে বলতে পারেন, কারণ নতুন গাড়ি প্রতিটা জেলায় প্রতিটা থানায় কিন্তু থাকে। আমি ঢাকা থেকে গাড়ি কিনে আনছি, নতুন এসে সার্ভিস দিচ্ছি, কিন্তু নতুন হচ্ছে নতুন, তাদের কিন্তু পার্টস গ্যারান্টি থাকে।
দিতে পারছি।
আর আমাদের যে পিস্টন গ্যারান্টি, পিস্টন কি ধোয়া, ধোয়া গ্যারান্টি। ভাই আমি যদি এই কথা বলে বিশ হাজার দশ হাজার পয়সা লুটতে পারি তো সমস্যা কি? আর যে গাড়ি কাজ করা লাগে গাড়ি কিন্তু পাবলিক চালাবে না, বেচে দেবে, যে নিজে জানিয়ে শুনে আমি কাজ করে গাড়ি চালাবো। তো এই জন্য কি এটা একটা কৌশল, আর আমি কৌশল ব্যবহার করি না, যার কারণে আমার গাড়ির দাম কম। এর মানে এই না যে আমার গাড়ি খারাপ। কথা বুঝতে পারলে না বুঝতে পারলে আর কিছু করার নেই। দুই লক্ষ পঁয়তাল্লিশ টাকা।
তারপর ছোট গাড়ি দেখবো না, আরো বড় গাড়ি দেখবো আমরা।
আর অনেক বড় গাড়ি আছে ইনশাল্লাহ, আরো অনেক বড় গাড়ি আছে।
আচ্ছা ছোট বাইকগুলো একটু আমরা দেখা যায় এক ঝলকে, ছোটগুলো একটু পরে আসছে, বড়গুলো শেষ করে ইনশাআল্লাহ। ভাই এটা কি মডেল?
জি ভাই এটা হচ্ছে দেখেন এই গাড়িটা ইউএম এর কমান্ডো গাড়ি, ইউএম এর
রয়্যাল এনফিল্ড মিটিওরের মতন রয়্যাল এনফিল্ড মিটিওর একটি মডেল আছে, এটা
ভাই এই গাড়িটা অরিজিনালি পাঁচ হাজার কিলো চলে, আমার শোরুম থেকে জিরো কিলো বিক্রি করেছিলাম।
জিরো কিলো বিক্রি করছো
হ্যাঁ হ্যাঁ ইউএম এর নতুন বাইক আমি লট নিয়েছিলাম, জিরো কিলো বিক্রি করেছিলাম। এটা অরিজিনালি মাত্র পাঁচ হাজার কিলো চলা। এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, অফার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ না, আজকে এক লক্ষ টাকা দেবো, বিশ হাজার টাকা ডিসকাউন্ট
ভাই, তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট আমার পক্ষ থেকে দিয়ে দেন, মাত্র আটানব্বই হাজার টাকা,
যান দিয়ে দিলাম আটানব্বই হাজার টাকা। এটা কিন্তু ইউএম মানে আমেরিকান পণ্য, আর এই গাড়িটা একদম ফুল রিফ্রেশ আছে, অরিজিনালি পাঁচ হাজার কিলো চলে।
পাঁচ হাজার কিলো মাত্র আটানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ভাই। এমটি ফিফটির কি অবস্থা
দেখেন আপনার পিছনে একটা জিক্সার আসছে, কতটা ফ্রেশ গাড়ি।
নাকি?
তারপর এটার দাম হচ্ছে মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ, জি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। ঢাকার নাম্বার করা। বলুন ভাই, এমটি ফিফটির কি অবস্থা?
এমটি এটা এটা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুইটাই কি ইন্ডিয়ান ভাই নাকি?
হ্যাঁ দুই লক্ষ পঁচানব্বই আর দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
ঠিক আছে ভাই। ভাই তারপরে আছে
এফজেডএস ভার্সন টু এক লাখ তিরিশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন।
এক লক্ষ তিরিশ,
জি এখানে আছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই, ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ আটচল্লিশ, ডাবল ডিস্ক।
এক লাখ আটচল্লিশ হাজারে, এক লাখ আটচল্লিশ ডাবল ডিস্কে ভাই,
জি এখানে এখানে দেখেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আরেকটা, এক লক্ষ পঁচাত্তর, সবগুলো কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি।
এক লাখ পঁচাত্তর,
এটা এক লক্ষ পঁচাত্তরে ডাবল ডিস্ক বাইশের মডেল। ভাই এখানে দেখেন এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আজকে।
এক লাখ আটত্রিশে ভাই, এক লাখ আটত্রিশ হাজার পার্সেন্ট থ্রি, তাও আবার এফআইএবিএস ভাই,
হ্যাঁ এটাও এক লক্ষ আটত্রিশ, থ্রি এফআইবিএস। হ্যাঁ এটা পেয়েছেন হাং অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই ডাবল ডিস্ক।
পঁচানব্বই হাজারে হাঙ্ক আপডেট মডেল মাত্র পঁচানব্বই হাজারে ভাই। তারপর জিক্সারটা কি অবস্থা? কালো কালার
জিক্সার এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য, এটা কিছুক্ষণ আগে রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমার ফ্রেন্ডের গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, একটু বেশি হইল না, একটু কমায় দেন না ভাই।
ভাইজান এটা সাউন্ডটা আপনি একটু দেখেন
সাউন্ড কন্ডিশন ভালো নাকি? হ্যাঁ সাউন্ড ভালো আছে।
ভাই, একশো একশো আছে, তিরিশ করা যাবে, বত্রিশ করা যাবে, এক লক্ষ বত্রিশ,
আচ্ছা ভাই তিরিশ করে দেন সম্রাট ভাই। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ব্ল্যাক কালার জিক্সার পেয়ে যাবেন, নাম্বার টাম্বার করা আছে।
এক লক্ষ বত্রিশ ভাই, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
তারপর ভাই আপডেট মডেল মনে হচ্ছে আমার কাছে
জি ভাই এগুলো আপডেট, এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ,
দুইটি আপডেট মডেল, টায়ার টায়ার দুইটাই ভালো আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে, নাম্বার মনে করা আছে ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। জি
তারপরেরটা
ভাই এটা হলো সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ আজকে দশ হাজার টাকা, এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ নাকি ভাই?
জি
তারপরেরটা
ভাই এটা এক লাখ দশ। আর এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা এটা রেট পাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ, এক লক্ষ দশ, এক লক্ষ ভাই একই তো গাড়ি কিন্তু দাম বেশ কম, কারণ কি মডেল কন্ডিশন।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ দশ, এক লক্ষ আঠাশ। হ্যাঁ মডেল লাখ পিস। হ্যাঁ ভাই এটা তো এক লাখ দশ মনে বলে দিয়েছিলেন, এক পাঁচ নাকি?
হ্যাঁ জি আর এ এক লক্ষ পাঁচ ভাই, এটা এক লক্ষ পাঁচ।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল ভাই।
ভাই এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার,
তারপরে এগুলা পঁচিশ পঁচিশ পঁচিশ
চারটা বাইক এক লাখ টাকা। এই যারা পঁচিশ হাজার, আর কে পঁচিশ হাজার, তারপর পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকা, এক লাখ টাকা, জি পঁচিশ হাজার।
ভাই, চারটা মিলায় এক লাখ টাকা। তারপরে T V S Metro
T V S Metro, T V S Metro plus, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস।
plus পঁয়তাল্লিশ হাজার কি? শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন
জি এফজেডএস ভার্সন ওয়ান পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজারে।
জি এই যে পালসার আছে পাঁচচল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার পালসার অনলি পঁয়ষট্টি হাজার, এই পালসারটা পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, এটা পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে পালসার পাঁচচল্লিশ, পালসার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ করে তিনটা পালসার। আরটিআর আছে তিপ্পান্ন হাজার টাকা, আরটিআর আরো একটা আছে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার। এখানে দেখেন পালসার এনএস আছে পঁচাত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা এনএস।
তিপ্পান্ন পঁয়ষট্টি সত্তরে,
জি বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে ষাট হাজার টাকা, ষাট বোল্ট আজকে ষাট না, আজকে আরো কম, অনলি পঞ্চান্ন হাজারে বোল্ট, পঞ্চান্ন বোল্ট।
পঞ্চান্ন হাজারে,
জি এখানে এখানে এটা পেলাম পঁয়ষট্টি হাজার টাকা আজকে, পঁয়ষট্টি হাজার টাকা
পঞ্চান্ন পঁয়ষট্টি ভাই। তারপর লিফানটা
ভাই। লিফান কেপিআর অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে ভাই।
জি
আরো কি বাইকের কালেকশন আছে?
ভাই আরো বাইকের কালেকশন রাস্তায় আছে, এই বাইকটা বিক্রি হয়ে যাচ্ছে, এত সুন্দর বাইকটা, মট করা এত বাইকটা মাত্র ভাই হ্যাঁ হ্যাঁ বাষট্টি হাজার টাকা বিক্রি করলাম মাত্র।
লনসিন জিপি মাত্র বাষট্টি হাজারে।
জি অনলি বাষট্টি হাজার টাকা।
যাক ভাই, লোকেশনটা একটু বলে দিন যাওয়ার আগে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বেটিস বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বেটিস বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপটি মসজিদ মিড টাউন অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাশীপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড, অথবা আপনারা এদিক দিয়ে বিষ্ণুদি Karuitala ফেরিঘাট থেকে আসতে পারেন, only দশ মিনিটের রাস্তা মাধবদী গরুহাট, গরুহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ mid town, mid টাউনে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
জি Zero one six zero one six zero double nine two double nine two double one double two double one double two zero one six zero double one double two double two
আর আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক খুবই problem, তাই অনেকে call দিয়ে পান না, আপনারা আমাদের ভুল বুঝেন, প্লিজ ভাই ভুল
Seven one four.
seven one four.
বুঝবেন না, সরাসরি চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি।
এই হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে?
ইমো আসবেন সেগুলো পাবেন। জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।